না না মামা, তুই গেঞ্জি পিনতে ওরা তো কিনে লস আমার
হ্যাঁ যা তোর এই যে তোর ওদিক দিয়ে চালু করে দিল।
ওরা তো কিনে লিখে আমারে সোনার গড়া সোনা বাজি লাগাও না দিক দিয়ে, আবার এই দিক দিয়ে সোনা দিবি।
এ গান কিরবো আশিকের সময় খারাপ দেখা।
কিরে বন্ধু, কই হাত দিছিস?
দাঁড়া দাঁড়া দেখি। এ রে খাচ্ছ রে,
No, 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 no.
এ রে খাচ্ছ না না, আরে মারতাম না।
কি তোর দি মারে
ও দে আমার ধাক্কা দে, তোর তুই ধাক্কা দিলি
জল তো তুই জেনা হাত দিছিস।
আমার ধাক্কা দে, ওর কইছে না করতে পারো। তোমার ধাক্কা দে,
ইজলা যেটা বলা হবে না, আল্লাহ পারে না। আল্লাহ ইজলা আল্লাহ বলবো আর মার্কেট জায়গা ইজলা না বাবু।
তোমার ধাক্কা দে, তোমার ধাক্কা দে।
ওই দিবই ওই তুই দিবি গে তুই ইজলা আল্লাহ পারত না কি রে বন্ধু?
জয় বাংলা, ভিডিও বাংলা। ভাই বাবা সুপুত্র
এরা বিকালে দেখতে পারবি কি হয়ে যায়।
হ্যাঁ বিকালে তখন দেখাই দিব।
ভাই যাইয়ে আমি টুকাই টেডি বিয়ার করছি
আর তুই গাই তারা তো গেঞ্জি পিনছে তুই তুই আর ক্যামেরা সামনে আন বন্ধু।
আচ্ছা তো তো তোর কি, এই তোর কি, ক্যামেরার সামনে এই দেখ চুল কালার করছে।
আর ভোগিন্নি ভোগিন্নি বস্তি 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 ভাই বস্তি বস্তি গেলি ভাই
বস্তির পোলা ভাই, বস্তির পোলা ভাই, বস্তির পোলা।
বস্তি বস্তি
ফুটকি ছাপ দে, ফুটকি ছাপ দে। এই দেখ
না ছেপ দে না ব্যাট দে।
কি হইছে, তুই কি হইছে রাজু লোক কুত্তে উঠোস না মানিস না, কুত্তে উঠোস
ভাই বস্তি ভাই ভাই
এখন আজকে ছাইড়া দিন।
ভাই বস্তি ভাই এগুলি এগুলি ভাই বস্তি ভাই, এই যে এই যে বস্তি নোংরা দেখছেন, বস্তির ভিতরে থাকে এগুলি এগুলি এই দেন এই দেন
মার কামু কি রে, ওরে ধাক্কা দিলে কই যাবে বা
বস্তি লাত্তি দিছি কেমনে গাইস দেখছেন না? I
No, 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 no.
এর বস্তি কি মায়ের আরে আরে শট আরে শট শট ভাই এগুলি কি কমে গেলে। এই যে আরেক বস্তি, ওই যে ওই যে যে বস্তি কই যায় দেন দেন গাইস দেন কি টুকাইতে যায় দাদা দেখছেন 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 নি গাইস।
ঠিকই কি টুকাইতে যাচ্ছে।
সো গাইস দেন বস্তি কারে কই দেন, বস্তি বেল্ট গাই লইছে, বেল নাই কিনারের মতন।
বন্ধু যা যা ব্যাটটা দিয়ে চালু।
ওরে আর দরকার
বস্তি নোংরা হে, এই যে বস্তির ভাই আগায়া হয়, বস্তির ভাই আগা, এই যে বস্তির ভাইয়ের জন্য প্রস্তুত আমাদের খামারি।
না, আমি প্রস্তুত নাই।
ও বস্তি নোংরা, কি রে বস্তি, ক্যামেরার দিকে নজর দাস কি লিগা?
তুই আমার চলে thank you.
ও আইয়ে বাংলা বাবু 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 বাবু, তুই আরে আরে ছেড়ে চল, তুই আরে দে, আর লিয়া বন্ধ, আর লিয়া।
আমার বন্ধুরে বাঁচতে বন্ধু গুনা
বন্ধু
গুনা
বালু দে, বালু দে, বালু দে।
No, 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 no.
খিচুড়ি কাঙ্গির বলা ওই খিচুড়ি।
বস্তি রে পয়সা লাইন দেখে গাই আওয়াজ বন্ধু, এটা আরেক বস্তি নোংরা আবর্জনা।
কিরে, তারা সিটা পিটা গেলি গা ফাইট হবে না?
নেশা করো।
কি আন্দা রানিং এ জ্বালাতে বিড়িটা।
No, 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 no.
তো গাইস তো গাই দেখেন ওই দেখেন বেড়ালে কি করে
চুর চুর চুর।
তো গাইস চোর, এই হলো চোর আমগো এলাকার ভিতরে কি করবো আর বাইরে তার দিকে খেলাইতেও পারি না।
তো গাইস আমি এখন একটা রোমানের পাহাড় দিব একজন আরে।
বাবু
এ বাবু
বাবু
পৃথিবীর কথা তোরা কেমন তুই ধর আগে
দুইটা দিছি একটা গুসা আর একটা ব্যথা বাড়ি।
লইলাম মাত্র।
হালাই দিতে কি কান্দে।
এই তুমি ক্যামেরাম্যান, how are you?
দে তুই একটা টানে বালাই দিবি না একটা টানে দিবি।
তুমি কি করছো?